কলেজে ভর্তি আবেদনের সময় বাড়তে পারে। কারিগরি ত্রুটির কারণে চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি আবেদনের সময়সীমা দুই দিন বাড়ানো হতে পারে। আগামী এগারো জুন পর্যন্ত ভর্তি আবেদনের সময় বেঁধে দেওয়া হলেও তা পনেরো জুন পর্যন্ত বর্ধিত করা হতে পারে। বৃহস্পতিবার আন্তর্জাতিক শিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আবেদনের সময় দুদিন বাড়ানো হতে পারে। এমনিতেই আবেদনের সময় এগারো জুন পর্যন্ত আছে। এই সময়ে যারা আবেদন করতে পারবেন না, তাদের জন্য সময় দুদিন বাড়ানোর পরিকল্পনা রয়েছে। কতজন শিক্ষার্থী ভর্তির জন্য আবেদন করেছেন জানতে চাইলে অধ্যাপক তপন কুমার সরকার বলেন, বুধবার বিকাল চারটা পর্যন্ত সারা দেশে চার লাখ চুরানব্বই হাজারের মতো আবেদন পড়েছে। এর মধ্যে পেমেন্ট করতে পেরেছেন তিন লাখ বিশ হাজার শিক্ষার্থী। প্রসঙ্গত, এবার এসএসসি ও সমমান পরীক্ষায় ষোলো লাখ বাহাত্তর হাজার একশো তিপ্পান্ন জন শিক্ষার্থী পাশ করেছেন। সে হিসেবে এখনও আবেদনের বাইরে রয়েছেন সাড়ে এগারো লাখের মতো শিক্ষার্থী। একাদশ শ্রেণীতে অনলাইনে আবেদন করতে W W W dot X I class admission dot gov dot B D website visit করুন।